তীব্র গরমের পর একশো আট ঘড়া জলে স্নান, তারপর ধুম জ্বরে পড়বেন জগন্নাথ দেব। স্নানযাত্রা কবে, কিভাবে রথযাত্রার সঙ্গে জুড়ে গেল স্নানযাত্রা? একশো আট ঘড়া জলে স্নান করা মুখের কথা বলুন তো? গরমের পর শরীর শীতল করতে এতটাই জল লাগে জগন্নাথ বলরাম সুভদ্রার, আর তারপরই প্রবল জ্বরে কাবু হন মহাপ্রভু। রথযাত্রা মানেই তো মহা ধুমধাম, সারা বিশ্বের চোখ থাকে পুরীতে। যদিও এই উৎসবের প্রস্তুতি অনেক আগেই শুরু হয়ে যায়। জগন্নাথ বলরাম সুভদ্রার চন্দনযাত্রার মাধ্যমেই নীলাচল ও অন্যান্য জগন্নাথ মন্দিরে রথযাত্রার আগে ধর্মীয় রীতিগুলো শুরু হয়ে যায়। রথযাত্রার আগের গুরুত্বপূর্ণ অনুষ্ঠান স্নানযাত্রা, আর এখান থেকেই রথের কাউন্টডাউন শুরু হয়ে যায়। একশো আট ঘড়া জলে স্নান করেন জগন্নাথ বলরাম সুভদ্রা। এবছর স্নানযাত্রা আগামী শনিবার বাইশে জুন। জগন্নাথ বলরাম সুভদ্রা তিন ভাই বোনেরই সাড়ম্বরে স্নানযাত্রা হবে। সকাল সাতটা বত্রিশে পড়ছে পূর্ণিমা। বাইশ জুন সকাল ছটা বাইশ মিনিট পর্যন্ত স্থায়ী হবে। যেহেতু বাইশ জুন সূর্যোদয়, তাই স্নানযাত্রা পালন শনিবারই হবে। দীর্ঘ গরমে ভক্তকুলের মতোই কষ্ট পান জগন্নাথ, সঙ্গে মাথা ধরে, তাই গ্রীষ্মকালে তার কপালে চন্দনের প্রলেপ দেয়া হয়, সেটাই চন্দন উৎসব। বর্ষাগমনের শুরুতেই স্নানযাত্রা। এদিন মনে সুখে ভাই বোন আনন্দে স্নান করেন, কিন্তু এত স্নান করলে শরীর তো খারাপ হবেই। মানুষের বিশ্বাস ভগবান ঘড়া ঘড়া জলে স্নান করে অসুস্থ হন, এরপরই রুদ্ধদ্বারে চলে তার চিকিৎসা। আরোগ্য লাভ করে দরজা খোলা হয় পনেরো দিন পর। কথিত আছে শ্রী জগদীশের আজ্ঞানুসারে জ্বরের জন্য এক পক্ষকাল শ্রীমন্দিরের দ্বার বন্ধ থাকে। এই সময় রাজবৈদ্যরা জগন্নাথ দেবের সেবা করেন। পুরোটাই চলে গোপনে, নিভৃতে। ভক্ত মনে বিশ্বাস, রাজবৈদ্যের আয়ুর্বেদিক পাচন খেয়ে পনেরো দিন পর সুস্থ হয়ে ওঠেন জগন্নাথ দেব। আর তারপরই জগন্নাথ বলভদ্র আর সুভদ্রা মাসির বাড়ি যাওয়ার তোড়জোড় শুরু করে দেন। রাজবেশে সজ্জিত হয়ে মহা সমারোহে রথে চেপে মাসির বাড়ি যান। তাই স্নানযাত্রার সঙ্গে জুড়ে রথযাত্রা। স্নানযাত্রায় হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা শুভ কাজ সারেন। আর রথযাত্রা লোকারণ্য মহা ধুমধামের মধ্যেই যে দুর্গাপুজোর আগমনী বার্তা লুকিয়ে রয়েছে সেটা নতুন করে বলার নেই। কারণ অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এই রথযাত্রা দিনই কিন্তু দেবী মানে মা দুর্গার কাঠামো পুজো শুরু হয়ে যায়। বনিদি বাড়িগুলোতে এবং মন্দিরেও রথযাত্রার দিন বিশেষ পুজোর আয়োজন করা হয়। তাহলে এবছর আগামী বাইশে জুন শনিবার স্নানযাত্রা এবং সাতই জুলাই রথযাত্রা, সেখান থেকে দুর্গাপুজোর কাউন্টডাউন মানে মায়ের আসতে আর কতদিন বাকি, আগমনের আগমনের প্রতীক্ষার হিসেবটা আপনিও করতে শুরু করে দিন। দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল, সফর হোক স্বপ্নের।